Hello friends, PSC Public Service Commission তোমাদের হচ্ছে ফুড এসআই যে পরীক্ষা হলো, ফুড এসআই পরীক্ষা যে 6টি শিফটে যে পরীক্ষা হলো, তোমাদের সেই 6টি শিফটের কোশ্চেন পেপার হচ্ছে পিএসসি তাদের ওয়েবসাইটে হচ্ছে আপলোড করে দিয়েছে। তোমরা যারা যারা ডাউনলোড করোনি তারা অবশ্যই ডাউনলোড করে নেবে। আর এই 6টি শিফটের প্রশ্ন হচ্ছে টোটাল হচ্ছে 132টি পেজ আছে। এই 132টি পেজ তোমরা কি করবে, প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করে নিয়ে এগুলো রেখে দিবে এবং এই প্রশ্নগুলো প্র্যাকটিস করবে, যাতে তোমাদের পরবর্তী অন্যান্য যে এক্সামগুলি আছে সেগুলিতে তোমাদের হচ্ছে খুবই কাজে দিবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আছে এখানে। অঙ্কগুলো তোমরা প্র্যাকটিস করতে পারবে, যেগুলি তোমাদের দ্বারা হবে না ওগুলো বারবার প্র্যাকটিস করতে পারবে। আর তোমরা যারা যারা এই পিডিএফটি নিতে চাও তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হও। আমাদের টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই পিডিএফটি ডাউনলোড করে নাও। তো এই ছিল আজকের এই ভিডিওটি। টোটাল হচ্ছে 132টা পেজ। আর এই পিডিএফগুলি হচ্ছে পিএসসির যে কাজটা আমাকে ভালো লাগলো না, পিএসসি হচ্ছে কিছু কিছু পেজ যে আছে সেই পেজগুলো হচ্ছে উল্টা করে দিয়ে দিছে। পিএসসি যে কাদের দ্বারা কাজ করায় তার ঠিক ঠিকানা নাই। এমনি তো ফুড এসের পরীক্ষার হচ্ছে কোশ্চেনটা কী হয়েছিল, ফাঁস হয়ে গেছিলো। এবং তাছাড়াও এই যে পিএসসির যে ঠেকা সারানো কাজ, এই যে দেখো এই পেজটা কী হয়েছে, উল্টা করে দিয়েছে, ঠিকমতো স্ক্যানও করতে পারেনি। মানে দায়িত্ব জ্ঞানহীন কাজ করছে আর কি, কি আর বলবো। মানে কোশ্চেন আপলোড করতে হবে, কোশ্চেন আপলোড করে দিলেই হয়ে যাবে। তো এরকম অনেক পেজ আছে যে পিএসসি হচ্ছে উল্টা করে দিয়ে দিছে। এবং আর কি বলবো, কিছু বলার নেই। তো তোমরা এটা যারা যারা নিতে চাও তারা অবশ্যই টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নাও, আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে। এই যে আরও একটি পেজ হচ্ছে উল্টা করে দেওয়া আছে, এই যে। তো এই এখানে টোটাল হচ্ছে 132টা পেজ আছে। 132টা পেজ মানে হচ্ছে তার মানে 6টা শিফটের পরীক্ষায় 100টা করে প্রশ্ন থাকলে 600টা প্রশ্ন তোমরা এক জায়গায় কালেক্ট করে পেয়ে যাচ্ছ। এই প্রশ্নগুলি অবশ্যই ডাউনলোড করে দিবে। এগুলি আপকামিং যে তোমাদের পরীক্ষা আছে, WBP বলো, কেপি বলো, তারপর হচ্ছে আরও যে অন্যান্য পিএসসির পরীক্ষাগুলি আছে, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, এই পরীক্ষাগুলো তো এই প্রশ্নগুলো খুবই তোমাদের কাজে দিবে। তো অবশ্যই তোমরা ডাউনলোড করে নাও। আর চ্যানেলটি আমাদের সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নিও। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ক্লাস হয় বিভিন্ন রকম এক্সামের, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নোটিফিকেশান অন করে দিও। ধন্যবাদ।